আসসালামু আলাইকুম, সোশ্যাল আউটলেট পাবলিক দোকানে আপনাদের স্বাগত। আমরা আজকে শিখব কীভাবে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। চলো আমরা শুরু করি। প্রথমে সেটিংয়ে যাবেন, সেটিং থেকে স্ক্রল করবেন, এখানে দেখতে পাবেন গুগল, গুগল নামে একটা অপশন আছে, গুগলে চাপ দেবেন। আমি অ্যারো চিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছি। তার লোডিং নেবে, লোডিং নেবে, একটা জিমেল থাকলেও দেখাবে, না হলেও এইভাবে দেখাবে। এখানে চাপ দেবেন, স্ক্রল করবেন, তারপরে add another account, add another অ্যাকাউন্টে চাপ দেবেন, ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের একটু সময় নেবে, ধৈর্য ধরুন, সাথে থাকুন, দেখতে পারবেন। পরে ক্রিয়েট অ্যাকাউন্ট, ক্রিয়েট অ্যাকাউন্ট পরে your personal user অথবা বিজনেস, আপনি তো পার্সোনাল, সো পার্সোনাল। এখন ফার্স্ট নেম দিবেন, আপনার নাম, আর শিওর নেম মানে মিডল নেম। আমার নাম এমডি অন্তর, আমি অন্তর হুসাইন, নিচে হুসাইন দেব। আর যদি শুধু অন্তর হয় নিচেরটা দিবেন। পরে এখানে ডেট, ডেট অফ বার্থের ডেট, পরে মান্থ, কি মান্থ, পরে ইয়ার, কোন ইয়ার, জেন্ডার, আপনি কোন জেন্ডার, মেল না ফিমেল। এখানে আপনি মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল, আমি মেল মেল দিছি। এবার অনেকগুলো অ্যাকাউন্ট আসবে, আমি এটা না আমার নিজের মতো করে ক্রিয়েট করবো, ক্রিয়েট your myself. যাই হোক, এখানে আমি আমার অন্তর হুসাইন, অন্তর হুসাইন 017, আমি একটা অঙ্ক সংখ্যা দিলাম যাতে আমার প্রথমবারে নিয়ে নেয়। @gmail.com ওখানে দেওয়া আছে। তো এখানে আমি একটা পাসওয়ার্ড দেবো, স্ট্রং পাসওয়ার্ড। আমি আমার মতো করে স্ট্রং পাসওয়ার্ড দিবেন, মিনিমাম 7-8 সংখ্যা, ইংলিশ ছোটো হাতের বড় হাতের সব কিছু মিলিয়ে দিবেন, ভালো হবে। এখানে ভেরিফাইয়ের জন্য একটা নাম্বার দিবেন, যাতে আপনার কোনো সময় জিমেল অ্যাকাউন্ট নষ্ট হলে আপনি কাজ করতে পারেন, ব্যাকআপ নিতে পারেন, অথবা স্কিপ করলেও পারেন। তো আমি আমার একটা নাম্বার দিয়ে রাখলাম যাতে আমার অ্যাকাউন্টটা আমার সেফটি সহকারে আমি রাখতে পারি। কিছু নাম্বার হাইড করে রাখলাম যাতে আপনারা না দেখতে পারেন, সিকিউরিটি স্বার্থে। এখন নিচের দিকে স্ক্রল করবো, স্ক্রল করবো, I agree, agri চাপ দেবো, তারপর I agree, I এগ্রিতে চাপ দেবো, সেন্ড মি অপশনাল চাপ দিয়ে আই এগ্রিতে চাপ দেবো। চাপ দেওয়ার পরে কিছুক্ষণ সময় নেবে, এখন ক্রিয়েট প্রায় শেষ। গুগল সার্ভিস মানে আমার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এখন দেখাবে আমি কী কী সার্ভিস পাবো।
60 তাহলে 2060।
এখানে আমার পুরাতন অ্যাকাউন্ট আছে, পুরাতন অ্যাকাউন্ট থেকে নতুন অ্যাকাউন্ট যাব, নতুন অ্যাকাউন্ট যাব।
523 থেকে লাগেজটা নিয়ে আসবেন।
নতুন অ্যাকাউন্টে যাওয়ার পরে এখানে দেখবেন অল সার্ভিস, কী কী সার্ভিস পাবো আমি। অন্তর হুসাইন থেকে অন্তর হুসাইন অল সার্ভিস, অল সার্ভিসে যাব। অল সার্ভিস কী কী সার্ভিস আমি পাবো এই জিমেল থেকে, ওগুলো দেখাবে। ওকে, তাই আমি অল সার্ভিসে ক্লিক করলাম। এখানে দেখতে পাবেন Google Play, Google game, ডিভাইস, অ্যাডস ইত্যাদি ইটিসি পাওয়া যাবে। সবাই সাথে থাকবেন, নেক্সট কোনো ভিডিওতে কথা হবে আবার।